লিমিটেড ভার্সনের গাড়ি, 2011 মডেলের গাড়ি, 2017-তে রেজিস্ট্রেশন, সিরিয়াল 22, 17-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি।
সিরিয়াল 22।
এই গাড়িটা হচ্ছে 2017 মডেলের গাড়ি, হুন্দাই এসএন ব্লু, 2017 মডেলের গাড়ি, 17-তেই রেজিস্ট্রেশন। দেখবো এটা হচ্ছে টয়োটা রাশ, এটা হচ্ছে টয়োটা রাশ, 2006-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন। বাবু ভাই, এই গাড়িটা হচ্ছে একদম জাপানি কন্ডিশনে পাবে, কারণ এই গাড়িটা যা আছে সব অরিজিনাল কালারের গাড়ি।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম AD CAR CHOICE, address 249, 251, Tejgaon Industrial Area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকের ভিডিও কোনটাতে শুরু করবেন
আজকে একটা কম টাকার গাড়ি দেখাবো, মডেল অনেক বেশি, 2017 মডেলের গাড়ি, কিন্তু রিজনেবল প্রাইসে দিতে পারবো এই গাড়িটা।
ভাই? বেশ কিছু গাড়ি দেখাবেন আজকের ভিডিওতে,
আজকের ভিডিওতে আমি প্রায় 9টা গাড়ি দেখাবো, 9টা গাড়ি দেখাবো।
9টা গাড়ি। এটা দিয়ে শুরু করেন।
আমি প্রথমে একটা সুজুকি ওয়াগনার গাড়ি দেখাবো, 1000 সিসির গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি, কফি কালারের গাড়ি, 100% অরিজিনাল অটো গিয়ার। গাড়িটা আসছে অটো গিয়ারে, ইমোলাইজার সিস্টেম, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, একদম ব্র্যান্ড নিউই পাবে এই গাড়িটা।
জি আচ্ছা,
যে কন্ডিশনে আছে এখন পর্যন্ত 1 ইঞ্চি জায়গা কোথাও রং হয় নাই, টাচ আপ হয় নাই।
মডেল কত ভাই গাড়িটার?
এটা 2017 মডেলের গাড়ি, 2018-তে registration, all option auto,
All option auto. এবং এগুলো তো ভাই বেশিরভাগ ম্যানুয়াল গিয়ার হয়, এটা অটো।
ম্যানুয়াল গিয়ার হয়, কিন্তু এটা 100% অরিজিনালি অটো গিয়ারের,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
সব কিছু অরিজিনাল। এখন পর্যন্ত গাড়িটা 1 ইঞ্চি জায়গা টাচ আপ হয় নাই, রং হয় নাই বাবু ভাই, কোনো কিচ্ছু নাই, যা আছে অ্যাজ it is র অবস্থা আছে।
আচ্ছা, কোনো খোলা কাটা হিটিং ইস্যু নেই।
আমি এখন পর্যন্ত এই গাড়িটা ওয়াশ পলিশও করি নাই বাবু ভাই, Octane type.
এবং অকটেন। ভাই এটার দাম কত চাচ্ছেন?
এই গাড়ির দাম চাচ্ছি, আস্কিন প্রাইস বলবো না ফিক্স বলে দিব বা?
একদম ফিক্সড প্রাইস
একদম ফিক্স বলে দিলে 7,95,000 টাকা, একদম fixed price, Fixed price.
7,95,000 fixed price. এরপরে আরেকটা কম বাজেটের গাড়ি দেখব।
আরেকটা গাড়ি দেখবো হুন্ডা সিভিক্স ফেরারি।
জি
এই গাড়িটা হচ্ছে 2004-এর মডেলের গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন, 27 সিরিয়ালের গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটাও একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি,
সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, হুন্ডা সিভিক।
হুন্ডা সিভিক্স ফেরারি, একদম হাই গ্রেডের গাড়িটা।
এটা অল অপশন অটো ভাই।
এটাও অল অপশন অটো, 1500 সিসি গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি, প্রজেকশন হেডলাইট যা আছে সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন?
11,50,000 টাকা asking price, CC 1500।
Asking price, CC 1500। আমরা এরপরে কি দেখব?
তারপরে একটা ফিল্ডার গাড়ি দেখবো বাবু ভাই, এটা হচ্ছে 2009-এর মডেলের জি এডিশনের গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, এলপিজি কনভার্সন করা এই গাড়িটা।
জি আচ্ছা, এবং projection light.
Projection headlight, G edition, full body kit, push start,
ভাই, গ্লাসে দেখা যাচ্ছে চ্যাসিস নাম্বার সহ।
চেসিস নাম্বার সহ, প্রত্যেকটা গ্লাসে চেসিস নাম্বার সহ বুঝে নিতে পারবে ইনশাল্লাহ। একদম 100% জাপানি কন্ডিশনে পাবে এই গাড়িটা, জি এডিশনের গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে জি এডিশন। হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার পাচ্ছেন, পাচ্ছেন সুন্দর স্পয়লার।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 16,50,000 টাকা আস্কিন প্রাইস, Asking price.
এটার দাম কত চাচ্ছেন ভাই? 16,50,000 টাকা আস্কিং প্রাইস। এরপরে রোমিও গাড়ি দেখবো। রোমিয়ন।
একটা রোমিয়ন দেখাবো, এটা হচ্ছে 2010-এর মডেলের জি এডিশনের গাড়ি, পুশে স্টার্ট, 16 সিরিয়ালের গাড়ি, টয়োটা রোমিয়ন, আমরা বলে থাকি মিনি র্যাঙ্কস রোভার, মিনি র্যাঙ্কস রোভারের মতন।
আচ্ছা, দেখতে মিনি রেঞ্জ রোভারের মতো, বাট সার্ভিস কিরকম দিবে?
অসাধারণ সার্ভিস পাবে, অসাধারণ সার্ভিস পাবে।
অসাধারণ সার্ভিস,
এটা জিপের ফিলিংস পাবে এই গাড়িতে, সিডান কার কিন্তু জিপের ফিলিংস পাবে।
জিপের ফিলিংস পাওয়া যাবে।
এই যে লুকটা দেখেন একদম রোমিয়নের মতো, প্রজেকশন হেডলাইট, অরিজিনালি জাপানি বডি কিট, সিসি 1500।
আচ্ছা, সিসি হচ্ছে ভাই 1500। শ্যামল ভাই, এই গাড়ির দাম কত চাচ্ছেন?
এই গাড়ির দাম চাচ্ছি আমি হলো আপনার, এটার দাম চাচ্ছি 18,50,000 টাকা, 50,000 টাকা আস্কিন প্রাইস।
18,50,000। এবং মডেল হচ্ছে ভাই,
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
আমরা এরপরে কি দেখব?
তারপরে একটা এক্সিও গাড়ি দেখবো, এই গাড়িটা হচ্ছে 2011 মডেলের গাড়ি, লিমিটেড ভার্সনের গাড়ি, 2011 মডেলের গাড়ি, 2017-তে রেজিস্ট্রেশন, সিরিয়াল 22, 17-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি।
2011 মডেলের গাড়ি, সিরিয়াল 22,
এই গাড়িটা এলপিজি কনভার্সন করা, এলপিজি কনভার্সন করা, বেজ ইন্টেরিয়রের গাড়ি, বাইরে white colour, projection headlight,
এলপিজি সহ, এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র। Serial হচ্ছে 22, টয়োটা এক্সিও 2011 মডেল।
11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 22 সিরিয়ালের প্রজেকশন হেডলাইট, লিমিটেড ভার্সনের গাড়ি।
ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 17,50,000 টাকা Asking price.
17,50,000 টাকা। Next.
তারপরে একটা 12-র এক্সিও ফিল্ডার গাড়ি দেখব, একদম জাপানি কন্ডিশনে আছে, এটাও লিমিটেড ভার্সনের গাড়ি, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 28 সিরিয়ালের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, যা আছে সম্পূর্ণ অরিজিনাল।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস,
এই গাড়িটা এখন পর্যন্ত 1 ইঞ্চি জায়গা বাংলাদেশে কোথাও রং হয় নাই, টাচ আপ হয় নাই,
রং হয় নাই, কোনো খোলা কাটা নেই,
কোনো কিচ্ছু নাই।
এবং মিনি স্পয়লার সহ।
হ্যাঁ,
এটার দাম কত চাচ্ছেন?
এটাও 17.50 আমার asking price, Asking price.
17.50 asking price. আমরা নেক্সট কি দেখব?
তারপরে দেখবো একটা হুন্দাই অ্যাসেন্ট ব্লু, এই গাড়িটা হচ্ছে 2017 মডেলের গাড়ি, হুন্দাই অ্যাসেন্ট ব্লু 2017 মডেলের গাড়ি, 17-তেই রেজিস্ট্রেশন, 17-তেই রেজিস্ট্রেশন, সানরুফ সহ, স্টিয়ারিং কোচ কন্ট্রোলার, সানরুফ সহ, বেজ ইন্টেরিয়রের গাড়ি।
হুন্দাই অ্যাসেন্ট ব্লু, 17 সালের রেজিস্ট্রেশন
এই গাড়িটা এলপিজি কনভার্সন করা, সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা।
এবং সানরুফ সহ। এলপিজি পাচ্ছেন, সানরুফ পাচ্ছেন গাড়ির সাথে।
হ্যাঁ,
একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে
100% কম্পেয়ার করে নিতে পারবে। 17 মডেলের গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন, 32 সিরিয়ালের গাড়ি।
প্রজেকশন লাইট সহ।
হ্যাঁ,
ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 18.50, 18,50,000 টাকা Asking price.
18,50,000 টাকা আস্কিং প্রাইস। আমরা নেক্সট কি দেখব?
তারপরে একটা এসইউভি ইউনিট দেখবো, এটা হচ্ছে টয়োটা রাশ।
এটা হচ্ছে টয়োটা রাশ, 2006-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন। বাবু ভাই, এই গাড়িটা হচ্ছে একদম জাপানি কন্ডিশনে পাবে, কারণ এই গাড়িটা যা আছে সব অরিজিনাল কালারের গাড়ি। এই যে সামনে প্রজেকশন হেডলাইট, এই গাড়িটা বাবু ভাই আগে পিছে দুইটা বাম্পার ছাড়া এই গাড়িটা এখন পর্যন্ত রং হয় নাই কোথাও, শুধু আমি দুইটা বাম্পার টাচ আপ করছি।
আচ্ছা,
বনাট সাইড যা আছে সম্পূর্ণ জাপানি কালারে পাবে এই গাড়িটা।
ট্যাক্সটাও তো কম ভাই।
হ্যাঁ, 1500 সিসি গাড়ি, অনলি 25,000 টাকায় ইয়ারলি ইনকাম ট্যাক্সে এই গাড়িটা জিপটা চালাবে।
সামনে পিছনে গ্লাস
সম্পূর্ণ অরিজিনাল, যা আছে অরিজিনাল কালারের গাড়ি এখন পর্যন্ত এই গাড়িটা একদম 100% অরিজিনাল কালারের গাড়ি পাবে।
একদম অরিজিনাল কালার। ওকে, 5 সিটের গাড়ি এবং রাশ গাড়ির পিছনে কিন্তু অনেক সুন্দর।
এই যে আপনার পিছনে স্পেয়ার টায়ারটার কারণে এই গাড়িটার লুকটা অনেক সুন্দর লাগে। এই যে দেখেন, একদম একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করে নিতে পারে, হতে পারে গাড়িটা 6-এর মডেলের গাড়ি, একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবে এই গাড়িটা।
ভাই এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 1465, 65,000 টাকা asking price, Asking price.
14,65,000 টাকা asking price. আমরা নেক্সট কি দেখব?
এখন একটা টয়োটা ভিটস গাড়ি দেখব।
জি,
এই গাড়িটা হচ্ছে 2011 মডেলের গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন। এটা 1329 সিসির গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি, চমৎকার কন্ডিশনের ব্ল্যাক কালারের গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন।
2011 মডেল, 17 সালের রেজিস্ট্রেশন, টয়োটা বিটস, এটা all option auto।
হ্যাঁ, All option auto, পুশে start, Toyota Vitz, 11 মডেলের গাড়ি, 1329 সিসির গাড়ি, 22 সিরিয়ালের গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি।
আচ্ছা ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 1450,
14,50,000 টাকা আস্কিং প্রাইস।
Asking price.
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলুন।
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।